পাকিস্তানের সবসময়ের বন্ধু রাষ্ট্র চীন, কিন্তু হঠাৎ করেই পাকিস্তানের সেনাবাহিনী ব্ল্যাকমেইল করতে শুরু করেছে চীনকে। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে অবস্থিত আরব সাগর সংলগ্ন গোয়াদর বন্দর যৌথভাবে পরিচালনা করে আসছে গোয়াদর বন্দর কর্তৃপক্ষ, মেরিটাইম সেক্রেটারি পাকিস্তান এবং China Overseas Port Holding Company. দুই দেশই সাম্প্রতিক সময়ে এই বন্দর নিয়ে সব ধরনের আলোচনা বন্ধ করে দিয়েছে। ইসলামাবাদ বলছে, চীনকে যদি পাকিস্তানের গোয়াদর বন্দরে থাকতে হয় তাহলে পাকিস্তানকে পরমাণু হামলার সক্ষমতা অর্জনে সাহায্য করতে হবে। অর্থাৎ কোনো দেশ যদি পাকিস্তানে পরমাণু হামলা করে তাহলে এর পাল্টা জবাব ইসলামাবাদ যেন পরমাণু হামলার মাধ্যমেই দিতে পারে, তাই এই বিষয়ে সাহায্য করতে হবে চীনকে। চীন যদি পাকিস্তানের এই প্রস্তাব মেনে নেয় তবে তা ভারতের নিরাপত্তার জন্য হুমকি হবে মারাত্মকভাবে। গোয়াদর বন্দরে বিশাল নৌঘাঁটি তৈরি করছে চীনের সেনাবাহিনী। China pakistan ইকোনমিক করিডোর অবকাঠামোর আওতায় কোটি কোটি ডলার বিনিয়োগ করেছে শি জিনপিং প্রশাসন। ঠিক এই সময়ে এসে চীনকে ব্ল্যাকমেইল করা শুরু করেছে পাকিস্তান। তাদের পরমাণু সক্ষমতা বাড়াতে চাপ দিচ্ছে বেইজিংকে। বিশ্লেষকরা বলছেন, প্রথম ধাপে নয়, দ্বিতীয় ধাপে আঘাত হানার মতো পরমাণু সক্ষমতা পাকিস্তানের নেই, যা আছে চীনের কাছে। তাই চাইছে শেহবাজ শরীফ প্রশাসন। এর আগে পাকিস্তানের সেনাবাহিনী গোপনে আশ্বস্ত করেছিল চীনের সেনাবাহিনীকে গোয়াদর বন্দর দিয়ে দেবে তারা। এখন শুধু প্রযুক্তিগতভাবে সাহায্য চাইছে না পাকিস্তান, সেই সঙ্গে কিভাবে কেউ পরমাণু হামলা করলে সেই হামলার জবাবে পরমাণু হামলা করতে পারবে সেই পদ্ধতিও চীনের কাছ থেকে রপ্ত করতে চাইছে পাকিস্তান। পাশাপাশি শেহবাজ শরীফ প্রশাসন চাইছে মোটা অঙ্কের অর্থ। ভারতের ক্রমবর্ধমান পরমাণু সক্ষমতার কারণে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে পাকিস্তানের সেনাবাহিনী। যে কারণে ভারতের পক্ষ থেকে কোনো পরমাণু হামলা হলে তার জবাব দিতে প্রস্তুতি আগেভাগেই নিয়ে রাখতে চাইছে ইসলামাবাদ। ২০১৮ সালে পাকিস্তান বাবর ৩ মিসাইল পরীক্ষা করে, যেটি সাবমেরিন থেকে ছোড়া যেত। পাকিস্তানের নৌবাহিনীর সাবেক ভাইস অ্যাডমিরাল আহমেদ সাইদ বলেন, এই পরীক্ষার পর পাকিস্তান সাবমেরিন থেকে পরমাণু বোমা হামলার সক্ষমতা অর্জন করে ফেলেছে, কিন্তু ভারতের নৌবাহিনীর তুলনায় এই সক্ষমতা সীমিত। এই হাইব্রিড সাবমেরিনের যুগে চীন থেকে ৮টি হাঙর ক্লাস সাবমেরিন কিনছে পাকিস্তান, যা দেশটির পরমাণু হামলার সক্ষমতা বাড়াবে। সামরিক বিশ্লেষকরা বলছেন, চীনের কাছ থেকে পরমাণু হামলা করতে সক্ষম সাবমেরিন হাতিয়ে নিতে চাইছে পাকিস্তান। পরমাণু হামলায় সক্ষম সাবমেরিন বহুদিন সমুদ্রের নিচে থাকতে পারে, শত্রুপক্ষ কোনোভাবেই টের পায় না। কোনো দেশ পরমাণু হামলা করলে তার উপযুক্ত জবাব দিতে পরমাণু সাবমেরিনকে আদর্শ সমরাস্ত্র হিসেবে বিবেচনা করা হয়।